নিজস্থ হচ্ছেন মঙ্গল। কর্কট রাশিতে তার প্রবেশ 3 এপ্রিল 2025 এবং সেখান থেকে 7ই জুন 2025 পর্যন্ত মঙ্গল সেই রাশিতেই অবস্থান করবেন। জলতত্ত্বের চর রাশি কর্কটে মঙ্গল তার স্বাভাবিক বলবত্তা থেকে অনেকটাই বঞ্চিত। হয়তো কাউকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে প্রেম ছিল না। সেই সমস্ত সম্পর্কগুলি কিন্তু এবার কাটতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু শর্ট টাইম কোর্স, কিছু প্রফেশনাল ট্রেনিং ইত্যাদির জন্য বিদেশ যাত্রার একটা যোগাযোগ সৃষ্টি হতে পারে। বিদেশ যাত্রা, যোগাযোগ ইত্যাদি সৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে এবং সেই ক্ষেত্রে মিন কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন। তার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য পঞ্চমে এই নিচস্থ মঙ্গল, এটা কিন্তু মোটামুটি শুভ। মানবিকতা বোধ এটাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে মিনের উন্নতির সুযোগ কিন্তু অনেক অনেক বেশি। কাজের সুযোগ, নতুন কর্মযোগ আসতে চলেছে। বিষয়টি নির্ভর করবে আপনার দশার উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থানের উপরে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের সঞ্চার। নিজস্থ হচ্ছেন মঙ্গল। কর্কট রাশিতে তার প্রবেশ 3 এপ্রিল 2025 এবং সেখান থেকে 7ই জুন 2025 পর্যন্ত মঙ্গল সেই রাশিতেই অবস্থান করবেন। এর ফলে কালপুরুষের পরিবর্তন ঘটবে। কালপুরুষের প্রত্যেকটি রাশি তারা কিন্তু প্রভাবিত হবেন। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের শেষ রাশি অর্থাৎ মীন রাশির বিষয়ে। পঞ্চম ভাবে নবমপতি মঙ্গল, দ্বিতীয়পতি মঙ্গল পঞ্চমে, অত্যন্ত শুভ যোগ কিন্তু দুর্বল যোগ, কারণ মঙ্গল তো নিচস্থ, মঙ্গলের স্ট্রেংথ এখানে অনেকটাই কম। জলতত্ত্বের চর রাশি কর্কটে মঙ্গল তার স্বাভাবিক বলবত্তা থেকে অনেকটাই বঞ্চিত। পঞ্চম ভাবে মঙ্গল প্রবেশ করবার কারণে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট। তার সঙ্গে সঙ্গে কিছু উগ্র কথনের কারণে জীবনের কিছু অতিরিক্ত রিলেশনশিপ সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যাবে।
হয়তো কাউকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে প্রেম ছিল না, সেই সমস্ত সম্পর্কগুলি কিন্তু এবার কাটতে দেখতে পাওয়া যাবে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা, টেকনিক্যাল এডুকেশনে উন্নতির সুযোগ রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন যেটা নেওয়া দরকার ছিল সেটা কিন্তু এবার নিতে চলেছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু শর্ট টাইম কোর্স, কিছু প্রফেশনাল ট্রেনিং ইত্যাদির জন্য বিদেশ যাত্রার একটা যোগাযোগ সৃষ্টি হতে পারে। বিদেশ যাত্রা, যোগাযোগ ইত্যাদি সৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে এবং সেই ক্ষেত্রে মিন কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন। তার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি। এরই সঙ্গে সঙ্গে বাড়ি, জমি, ভূমি এগুলোর একটু ডেভেলপমেন্টের চিন্তাভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির সাজসজ্জা পরিবর্তনের সংযোগ সেটাও বৃদ্ধি পেতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নতুন বাড়ি ক্রয়, বাড়িতে পুজো, বাড়িতে হবন ইত্যাদি সংযোগও বৃদ্ধি পেতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা তো অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। মা কিংবা মায়ের মতো বাড়িতে যারা রয়েছেন, শাশুড়ি, বৌমা, এদের মধ্যে অ্যাটাচমেন্ট ইত্যাদি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সিচুয়েশনটা অনেকটাই বেটার হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য পঞ্চমে এই নিচস্থ মঙ্গল, এটা কিন্তু মোটামুটি শুভ। অল্প বিস্তর ব্যয় বাড়বে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে পারে। কর্মচারীদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিন্তু বাড়বে। এখানে খেয়াল রাখতে হবে সেকেন্ড লর্ড, দ্বিতীয় পতি, তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন পঞ্চমে। এর ফলে কিন্তু শেয়ার, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে উন্নতির একটা তীব্র সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের। এর সঙ্গে সঙ্গে যদি একটু সাপোর্টিভ দশা পাওয়া যায়, সেই ক্ষেত্রে মিন কিন্তু বিরাট ডেভেলপমেন্ট করতে পারবেন। বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন মিন কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। অস্বস্তি, অশান্তি সেগুলোকে ওভারকাম করে মিন কিন্তু নিজের প্রপার ক্ষেত্রটাকে খুঁজে পেতে চলেছেন। পেশাদারি মানসিকতা এটা বজায় রাখতে হবে। অবশ্যই সিচুয়েশন টাফ হোক বা ভালো হোক বা যাই হোক না কেন, সেই সিচুয়েশনে টিকে থাকতে হবে, লড়াই করতে হবে, পিছিয়ে আসা চলবে না। এই মেন্টালিটি বজায় রাখতে হবে। অশান্তি, সমস্যা যাই আসুক না কেন সেই জায়গাটিকে স্টেবল রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। ছোটখাটো আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিকতা বোধ এটাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। পরিবেশ, প্রকৃতি ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি, খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কারণে অকারণে খরচ করে ফেলতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং এর কারণে ঋণ বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। দায়বদ্ধতা বাড়বে। বাড়ির কোনো মানুষজন, কাছের মানুষজন শরীরটা খারাপ হয়ে যাওয়ার সংযোগ রয়েছে। পরিশ্রমের সফলতা মিন অবশ্যই প্রাপ্ত হবেন। জীবনে বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন মীন কিন্তু সেখান থেকে নিজেকে রিমুভ করতে পারবেন। আইনি জটিলতা, পুলিশি ঝামেলা অল্প সময়ের জন্য সৃষ্টি হতে পারে। মীন কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে সেই সমস্ত সমস্যা থেকে মুক্ত রাখতে পারবেন, মুক্ত করতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে মিনের উন্নতির সুযোগ কিন্তু অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। সমস্ত রকম হঠকারিতা বর্জন করে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে নিজের জীবনকে কন্টিনিউ করার চেষ্টা পূর্ব ভাদ্রপদকে করতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। কাজের সুযোগ, নতুন কর্মযোগ আসতে চলেছে। নান্দনিক বিষয়, বিনোদন, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে। উন্নততর পরিস্থিতি, উন্নততর জীবনযাপনের লক্ষ্যে কিছুটা ব্যয় করতে পারেন পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু চাপ বাড়তে চলেছে। টাকা পয়সা যত্ন করে ব্যয় করতে হবে। মানসিক অস্থিরতা অবশ্যই বাড়তে পারে, যেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মা কিংবা মাতৃতুল্য ব্যক্তিবর্গ, এদের প্রতি আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হওয়ার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে, তবে তার সঙ্গে সঙ্গে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে অ্যালার্জি, শ্বাসকষ্ট ইত্যাদিতে ভুগতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকারা। পরবর্তী নক্ষত্র রেবতী। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা জীবনে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা সেটাও আসতে পারে জীবনে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অল্প বিস্তর রয়েছে। নিজেকে যতটা সম্ভব সিস্টেমের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ রেবতীর ক্ষেত্রে কিন্তু অনেকটাই রয়েছে। কখনো কখনো অ্যাক্টিভিটি বাড়তে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে রেবতীকে দূরে সরে থাকতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, কোনো প্রাণীর আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও বেশ কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। সমস্ত রকম অ্যাক্টিভিটি যেন নিয়ন্ত্রিত হয়। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। সুতরাং মীন রাশি এবং তার তিনটি নক্ষত্র, তারা এই মঙ্গলের সঞ্চারে কতটা প্রভাবিত হবেন তার একটা সাধারণ আলোচনা আমরা করবার চেষ্টা করলাম। বিষয়টি নির্ভর করবে আপনার দশার উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থানের উপরে। সুতরাং নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করতে হবে এবং যতটা সম্ভব নিজেকে প্রোটেক্টেড রাখতে হবে।
নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসতেই পারে, সেইগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন তার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। সমস্যাগুলিকে উপলব্ধি করতে হবে এবং সেগুলিকে যাতে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। সমস্যা থাকবেই, প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা থাকে, তাকে কিছুটা কন্ট্রোল করা যায়, কিছুটা কন্ট্রোল করা যায় না। তো এই সিচুয়েশনকে কতটা কন্ট্রোল করতে পারবেন সেটা কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, সেটা আপনাকে বুঝতে হবে, সেই ক্ষেত্রটিকে আপনাকে ভরসায় রাখতে হবে, সেই ক্ষেত্রটিকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় তার প্রচেষ্টা করতে হবে। ভাগ্য নিয়তি আমরা বধ করতে পারি না, কিন্তু কিছুটা তো নিয়ন্ত্রণ করতে পারি। আমার বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা রয়েছে, আমি বাইকটাকে একটু কন্ট্রোল ওয়েতে চালাতেই পারি। 90 কিলোমিটার স্পিডে যে অ্যাক্সিডেন্ট হবে বা তার যে মারাত্মকতা দেখতে পাওয়া যাবে, 30 কিলোমিটারে সেটা হবে না। 30 কিলোমিটার পার আওয়ার স্পিডে যে বাইক যাচ্ছে তাকে কন্ট্রোল করা যাবে, কিন্তু 90-তে তো কন্ট্রোল করা যাবে না। সুতরাং নিজেকে যদি আমরা একটু নিয়ন্ত্রণ করি, সেই ক্ষেত্রে অবশ্যই সমস্যাগুলিকেও নিয়ন্ত্রণ করা কিছুটা সম্ভব। জন্ম মৃত্যু ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন, কিন্তু তাহলেও বেঁচে থাকার অবস্থা, আমার কর্ম, আমার প্রারব্ধ, তাকে আমরা অবশ্যই কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি। যাই হোক, চলে আসবো সাধারণ প্রতিকারের আলোচনায়। প্রথমেই বলি, মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। চন্দ্রকে সামান্য প্রতিকার দেওয়ার জন্য অবশ্যই ধারণ করতে পারেন দুমুখী রুদ্রাক্ষ অথবা ক্লিয়ার ক্রিস্টাল। এর সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্বে। প্রশ্ন করেছেন মিতাদ্রু বারুই, 24/7/2005, সাউথ 24 পরগনা, জন্ম সময় 2:30 PM। আমার 4th মে নিট এক্সাম রয়েছে, রেজাল্ট কেমন হবে প্লিজ দাদা একটু বলবেন। নিট এক্সাম ভীষণ ভালো হবে, এই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি এবং খুব ভালো করে প্রচুর পরিশ্রম করে পরীক্ষা দিতে হবে। চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কোনো না কোনো মেডিকেল প্রফেশন, এটাই কিন্তু তোমার অ্যাকচুয়াল ডেস্টিনি এবং সেই দিকেই কিন্তু তোমাকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রচুর পরিশ্রম করো, যতটা খাটছো খাটনি আরও বাড়িয়ে দাও এবং যেহেতু সময় প্রায় চলে এসেছে, এখন যেন কোনোভাবেই মাইন্ড ডাইভার্টেড না হয় সেই দিকে খেয়াল রাখো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের সকলের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।